রাষ্ট্রবিজ্ঞান একটি অপশান থাকবে সামাজিক বিজ্ঞান, নৈতিক বিজ্ঞান, আধ্যাত্মিক বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান। ওকে, তোমাদের চারটি করে অপশান থাকবে, তোমাদের চারটি করে অপশান থাকবে পরীক্ষার হলে। প্রশ্নপত্রে তোমরা চারটে করে অপশান পাবে, কিন্তু আমি তোমাদের সরাসরি অপশান এখানে রাখছি না, সরাসরি প্রশ্ন বলে উত্তরটা দিয়ে দিচ্ছি। ওকে, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এবং এই পিডিএফটি আমাদের টেলিগ্রামে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। এই পিডিএফে শুধুমাত্র প্রশ্নগুলো দেওয়া রয়েছে এবং উত্তরগুলো আমি তোমাদের মুখে বলে দেবো, সেই কারণে তোমরা একটু খাতা পেন নিয়ে বসে পড়ো, ঠিক আছে? প্রশ্ন না দাগ নাম্বার নিয়ে তোমরা কিন্তু উত্তরটা লিখে নিতে পারো। ওকে, এবং এই পিডিএফ আমরা টেলিগ্রামে দিয়ে দেবো। চলো
Welcome YouTube channel All Tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের ক্লাস ইলেভেন একাদশ শ্রেণীর প্রত্যেকটি বিষয় টিপস, সিলেবাস, সাজেশান, নোটস রয়েছে। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে প্লেলিস্ট রয়েছে, প্লেলিস্ট একটু ফলো করে নাও। ওকে, তো চলো আজকে বিষয় রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানে আমরা প্রথম অধ্যায় থেকে তোমাদের জন্যে দুটি ধাপে কিন্তু ভিডিও দেব। প্রথম ধাপে ভিডিও আমরা মাত্র কয়েকটা প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, তার পরবর্তী বাকি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এইভাবে প্রত্যেকটি অধ্যায় তোমাদেরকে করানো হবে প্রত্যেকটি বিষয়ে। ওকে, তো আমাদের কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের প্রত্যেকটি বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও নোটস দেওয়া হবে। এবং তোমরা জানো এটি একটি শিক্ষামূলক চ্যানেল, এখানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের জন্য একমাত্র চ্যানেল। ওকে, তো বেশি কথা বলবো না, আজকে বিষয় রাষ্ট্রবিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞানের প্রথম দেখে নাও প্রশ্ন। দেখো, তোমাদের চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং সিলেবাস নিয়ে আলোচনা করেছি অটোমেটিক আগেই, তোমরা একটু দেখে নেবে। প্রথম যে প্রশ্ন রয়েছে এখানে দেখো, প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান একটি অপশন থাকবে সামাজিক বিজ্ঞান, নৈতিক বিজ্ঞান, আধ্যাত্মিক বিজ্ঞান, প্রাকৃতিক বিজ্ঞান। ওকে, দেখো রাষ্ট্রবিজ্ঞান একটি সামাজিক, নৈতিক, আধ্যাত্মিক, প্রাকৃতিক বিজ্ঞান, চারটে অপশন রয়েছে। চারটের মধ্যে যেটি সঠিক হবে সেটি তোমাকে আন্ডারলাইন করতে হবে অথবা লিখতে হবে। এখানে দেখো উত্তর সামাজিক বিজ্ঞান। রাষ্ট্রবিজ্ঞান একটি সামাজিক বিজ্ঞান। তোমরা যারা অফলাইন অনলাইনে আমাদের কোচিং সেন্টারের সঙ্গে পড়তে চাইছো বা টিউশন করতে চাইছো অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। ভিডিও ডেসক্রিপশন ফলো করো, বিভিন্ন লিঙ্কগুলো দেওয়া রয়েছে। চলো তো দ্বিতীয় যে প্রশ্ন রয়েছে দেখো, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? উত্তর গার্ডনার। ওকে, উত্তর হবে গার্ডনার। তোমরা কিন্তু একটু লিখে নেবে এবং এই পিডিএফটি আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো আমাদের টেলিগ্রামে, সেখান থেকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে।
কি বলছে? বলছে যে রাষ্ট্রবিজ্ঞান একটি গতিশীল বিজ্ঞান নাকি স্থিতিশীল বিজ্ঞান? ওকে, তো এখানে দুটো অপশন দেখেছি। দেখো রাষ্ট্রবিজ্ঞান একটি কী হবে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কারণ আমরা প্রথম ধাপে যারা অ্যানালাইসিস করেছিলাম, যাদের ক্লাস নিয়েছিলাম, তোমরা যারা ছিলে তারা জানো, ঠিক আছে। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সেট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। চলো ভিডিওটি রানিং করছি। দেখো রাষ্ট্রবিজ্ঞান যেহেতু রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে, সমাজকে নিয়ে আলোচনা করে, সেক্ষেত্রে মানুষ এবং সমাজ বা রাষ্ট্র পরিবর্তনশীল, সেই কারণে রাষ্ট্রবিজ্ঞানও কিন্তু পরিবর্তনশীল, অর্থাৎ এখানে কিন্তু গতিশীল। উত্তর হবে গতিশীল। ওকে, দেখো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর ফোর, উদারনীতিবাদী দৃষ্টিভঙ্গির আদি প্রবক্তা হলেন। অর্থাৎ উদারনীতিবাদী যে দৃষ্টিভঙ্গি রয়েছে, ঠিক আছে, উদারনীতিবাদী যে আদি প্রবক্তা তিনি হলেন জন লক। ওকে, উত্তর হবে লক। আমি তোমাদের সুবিধার্থে লিখে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও, ঠিক আছে। আর তাতে কি হয়, দেখো সরাসরি যদি আমি উত্তরটা তোমাদের সামনে তুলে ধরতাম তাহলে কিন্তু তোমরা অনেকেই সুবিধা হতো, কিন্তু এটা এভাবে করেছি কারণ তোমাদের প্র্যাকটিস সেট বলতে পারো বা মক টেস্টও বলতে পারো এটা, ঠিক আছে। এই পরীক্ষার দিকে তাকিয়ে দু হাজার চব্বিশে তোমরা নতুন অ্যাডমিশন নিয়েছো ক্লাস ইলেভেনে, সেই কারণে প্রশ্নগুলো তোমরা আমাদের ক্লাস নিয়েছিলাম, সেই ক্লাস ভিত্তিতে তোমাদের কিন্তু সেরা সেরা প্রশ্নগুলো তুলে ধরছি এবং এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসবেই। ওকে, তো তোমরা আমাদের পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে। চলো প্রশ্ন নাম্বার ফাইভ, দেখো রাষ্ট্রবিজ্ঞান মূল্যবান নিরপেক্ষ নাকি মূল্যবান নিরপেক্ষ নয়? ওকে, তাহলে রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে মূল্যবান নিরপেক্ষ নয়, এটা কিন্তু অ্যান্সার। রাষ্ট্রবিজ্ঞান মূল্যবান নিরপেক্ষ নয়, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান নিরপেক্ষ হয়ে নিরপেক্ষ হয়ে কোনো কিছু কাজ করতে পারে না। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্ন নম্বর ছয়। ছয়ে বলা হচ্ছে উদারনীতিবাদ সংস্কারপন্থী নাকি বিপ্লবপন্থী? ওকে, উদারনীতিবাদ তাহলে কি বিপ্লবপন্থী না সংস্কারপন্থী? উদারনীতিবাদ হচ্ছে উদা উদারনীতিবাদ হচ্ছে কথা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, ঠিক আছে। তাহলে ব্যক্তি যখন স্বাধীনতার মানে উদারনীতিবাদরা ব্যক্তি স্বাধীনতার কথা বলে, সেক্ষেত্রে এখানে কিন্তু সংস্কারপন্থী। বোঝা গেল? প্রশ্ন নম্বর সেভেন, কমিউনিস্ট ইশতেহার এর রচয়িতা হলেন। কমিউনিস্ট ইশতেহার হচ্ছে একটি বই বা গ্রন্থ, ঠিক আছে। এই গ্রন্থটির লেখক, ঠিক আছে, এই গ্রন্থটির লেখককে সেটা তোমাদের জানতে চাওয়া হয়েছে, কেমন?
দেখো উত্তর দেখো লিখে দিয়েছি মার্কস ও এঙ্গেলস, ঠিক আছে। মার্কস ও এঙ্গেলস হচ্ছে প্রশ্ন নম্বর সেভেন, কমিউনিস্ট ইস্তেহার রচয়িতা হলেন মার্কস ও এঙ্গেলস। ওকে, প্রশ্ন নম্বর এইট, আশা করি তোমরা লিখে নিয়েছো মার্কস ও এঙ্গেলস উত্তর। সাত নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন, আট নম্বর প্রশ্নতে দেখো বলছে যে পাবলিক ওপিনিয়ন গ্রন্থটির লেখক। আর তোমরা যারা ক্লাসে ছিলে আশা করি পারবে, ঠিক আছে, একটু চেষ্টা করো, ঠিক আছে। তোমার উত্তরটা আমাদের সঙ্গে দেখে নাও কতটা মিলছে, ঠিক আছে। তো তাহলে তোমার কিন্তু একসঙ্গে দুটোই হয়ে যাচ্ছে, তাই না, প্র্যাকটিসও হয়ে যাচ্ছে। ওকে, দেখো public opinion, okay public opinion আশা করি তোমরা কমেন্ট করবে। আমরা পরবর্তী প্রশ্ন চলে যাব, ঠিক আছে। তো যারা উত্তরটা জানো না তো আমি তোমাদের জন্য লিখে দিচ্ছি, দেখে নাও। পাবলিক ওপিনিয়ন হচ্ছে লিপম্যান, ওকে, লিপম্যান। চলো ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্নটা দেখো, আচরণবাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন আচরণবাদ, ঠিক আছে। আচরণবাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হলেন মানে সবচেয়ে জনপ্রিয়তা যিনি বিজ্ঞানী তিনি হলেন John Stuart Mill. Okay, Mill, Mill কিন্তু এখানে উত্তর জন স্টুয়ার্ট মিল। শেষ যে অর্থাৎ দশ নম্বর যে প্রশ্নটি তোমরা এই মুহূর্তে দেখছো, স্প্রিন্স গ্রন্থের রচয়িতা, ঠিক আছে। তো তোমরা চেষ্টা করো, তো আমরা ক্লাসে আলোচনা করেছিলাম স্প্রিন্স গ্রন্থের রচয়িতা হলেন ম্যাকিয়াভেলি, ঠিক আছে, ম্যাকিয়াভেলি। ওকে, ম্যাকিয়াভেলি, ম্যাকিয়াভেলি সঠিক অ্যান্সার। তো চলো আমরা এগারো নম্বর প্রশ্ন দেখে নেই, ঠিক আছে। এগারো নম্বর প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাত পাঠ, উক্তিটি কার? ওকে, রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাত পাঠ, উক্তিটি হলো ডেভিড ইস্টন, ঠিক আছে, ডেভিড ইস্টন। উত্তরটা তোমরা লিখে নাও, ঠিক আছে। আমরা টেলিগ্রামে আমাদের এই লিঙ্ক দিয়ে দেবো, উত্তর সহ কিন্তু সেখানে তোমরা পেয়ে যাবে। ওকে, ডেভিড ইস্টন। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশ্নতে বলা হচ্ছে দেখো রিপাবলিক গ্রন্থ, বারো নম্বর প্রশ্ন, ঠিক আছে। রিপাবলিক গ্রন্থের রচয়িতা, রিপাবলিক গ্রন্থের রচয়িতা হচ্ছে প্লেটো। দেখো প্লেটো, ওকে, প্লেটো বা প্লেটো। ওকে, নেক্সট তেরো নম্বর কোশ্চেন, তেরো নম্বর কোশ্চেনে দেখো বলা হচ্ছে রাজনীতির মূল কথা হলো ক্ষমতা। রাজনীতির মূল কথা হলো ক্ষমতা, এই উক্তিটি কার? ঠিক আছে, রাজনীতির মূল কথা হলো ক্ষমতা, অর্থাৎ রাজনীতি মানেই হচ্ছে ক্ষমতা। ঠিক আছে, এই যে বলতে চেয়েছে এটা হচ্ছে উত্তর লাসওয়েল। ঠিক আছে, লাসওয়েল, লাসওয়েল। নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেন, প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান পাঠে দুটি বিরোধী দৃষ্টিভঙ্গি। ওকে, রাষ্ট্রবিজ্ঞান পাঠে দুটি পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গির তাহলে কি নাম? সেটা হচ্ছে একটা লিখবে উদারনীতি বা উদারনৈতিক দৃষ্টিভঙ্গি, আর একটা লিখবে মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। ওকে, উদারনীতি আর মার্ক্সীয়। চলো পনেরো নম্বর প্রশ্ন, পলিটিক্স শব্দটি এসেছে ড্যাশ শব্দ থেকে। পলিটিক্স শব্দটি এসেছে ড্যাশ শব্দ থেকে। পলিটিক্স শব্দটি এসেছে ড্যাশ শব্দ থেকে, এটি হচ্ছে গ্রিক শব্দ পলিস। ওকে, দেখো আমি তোমাদের লিখে দিচ্ছি পলিস। ঠিক আছে, তো পলিস শব্দ থেকে কিন্তু এটি এসেছে। চলো পরবর্তী ষোলো নম্বর প্রশ্ন, পলিস শব্দটা তাহলে কি? গ্রিক শব্দ, আর পলিস কথার অর্থ হলো নগর রাষ্ট্র। বোঝা গেল? চলো এবার দেখো ষোলো নম্বর প্রশ্ন। ষোলো নম্বর প্রশ্নতে বলা হচ্ছে আচরণবাদে আচরণবাদে দুজন প্রবক্তা, আচরণবাদের দুজন প্রবক্তা, আচরণবাদের দুজন প্রবক্তার নাম কি? একে লিখবে ডেভিড ইস্টন, ঠিক আছে, আর দু নম্বর লিখবে রবার্ট, ঠিক আছে, রবার্ট ডাল। ঠিক আছে, দেখো রবার্ট ডাল, এক নম্বরে তাহলে কি বললাম? ডেভিড ইস্টন, এবং দু নম্বর লেখো রবার্ট ডাল, দুজন বিজ্ঞানী, আচরণবাদের দুজন বিজ্ঞানী। ঠিক আছে, নেক্সট দেখো, মধ্যযুগে দুজন রাজনৈতিক চিন্তাবিদের নাম লেখো। মধ্যযুগে সতেরো নম্বর প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্নটা দেখো, মধ্যযুগে দুজন রাজনৈতিক চিন্তাবিদের নাম তোমাদের লিখতে হবে। তাহলে একে লিখো, ঠিক আছে, প্রথম লেখো রিচার্ড, ঠিক আছে, দেখে দেখে লিখে নাও, ঠিক আছে। তো আমরা কিন্তু এর পিডিএফটি আমরা দিয়ে দেবো টেলিগ্রামে, ঠিক আছে, সেখান থেকে তোমরা দেখে দেখে বা পিডিএফটি ডাউনলোড করে তোমরা কিন্তু পড়াশোনা করতে পারো। দেখো একে তাহলে কি লিখলাম? রিচার্ড হুকার, ঠিক আছে, এটা লিখে নাও একে, এবং দু নম্বরে লেখো, ঠিক আছে, দু নম্বরে লেখো হচ্ছে টমাস অ্যাকুইনাস, ঠিক আছে, টমাস অ্যাকুইনাস। ওকে, Thomas Aquinas. চলো আঠেরো নম্বর প্রশ্ন, আঠেরো নম্বর প্রশ্ন দেখো, আঠেরো নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে? রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞান অস্বীকার করেছেন দুজন বিজ্ঞানী। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে অস্বীকার করেছেন এমন দুজন বিজ্ঞানী হলেন, তাদের নাম হলো কি লেখো, এক নম্বরে লেখো মেট, ঠিক আছে, মেডল্যান্ড, ঠিক আছে, আর দু নম্বরে লেখো কোত, কৌচন্দ্র আকার ত, ওকে, কোত। তাহলে কি বললাম? মেডল্যান্ড এবং কোত। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নতে দেখো, রাষ্ট্রবিজ্ঞান পাঠে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির নাম। রাষ্ট্রবিজ্ঞান পাঠে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির নাম, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির নাম হচ্ছে তোমরা লেখো মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। ওকে, মার্ক্সীয়, আমি লিখে দিচ্ছি, তোমরা একটু দেখে লিখে নাও, ঠিক আছে, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গি। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন দেখো, স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা, ঠিক আছে, স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন, স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা হলেন জন, কি হবে? জন লক। জন লক হচ্ছে স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তা। পরবর্তী প্রশ্ন, অর্থাৎ শেষ মুহূর্তে দেখো একুশ নম্বর প্রশ্ন, তেইশটা প্রশ্ন আলোচনা করছি। একুশ নম্বর প্রশ্ন দেখো, একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম। একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম, একজন প্রাচীন রোমান রাষ্ট্রচিন্তাবিদের নাম কি হবে? উত্তরে লেখো, ঠিক আছে, পলিবিয়াস। ঠিক আছে, লিখে দিচ্ছি, দেখে নাও, তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে, পলিভিয়াস। ওকে, পলিভিয়াস। বাইশ নম্বর প্রশ্ন, আধুনিক অর্থে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে ড্যাশ সালে। সালটা কিন্তু তোমাকে জানতে চাওয়া হয়েছে। আধুনিক অর্থে রাষ্ট্রবিজ্ঞান শব্দটি প্রথম প্রয়োগ ঘটে কত সালে? ওকে, তাহলে এই সালে তোমরা লেখো আঠারোশো নব্বই, ঠিক আছে, আঠারোশো নব্বই, ঠিক আছে, লিখলে আঠারোশো নব্বই, আঠারোশো নব্বই সালে।
নেক্সট দেখো লাস্ট প্রশ্ন, আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন। দেখো তেইশ নম্বর প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নতে কী উল্লেখ রয়েছে? রাষ্ট্রবিজ্ঞান কথাটি প্রথম প্রয়োগ করেন। রাষ্ট্রবিজ্ঞান এই যে শব্দটি, এই শব্দটি প্রথম কে প্রয়োগ করেছিলেন? সেটি হচ্ছে লিবনিজ। ঠিক আছে, দেখে নাও লিবনিজ। ওকে, লিবনিজ কিন্তু হচ্ছে প্রথম প্রয়োগ করেছিলেন। তো আমাদের ইউটিউব তোমরা এই মুহূর্তে দেখছো শিক্ষামূলক all tips P M, Facebook study point, ঠিক আছে। তো তোমরা যারা আমাদের কোচিং সেন্টার থেকে নোটস নিতে চাইছো অবশ্যই কিন্তু তোমরা নিতে পারো।